What a nonsense man. চলে যা। Sorry big brother, I respect you, don't accept my sorry.
থাম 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 ভাই ভাই, আর ইংরেজি বলিস না।
এটা হাস্যকর, হাস্যকর।
তোর এই ইংরেজির শব্দের অর্থ খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গেছি ভাই, আর পাচ্ছি না।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
না ভাই, ইংরেজি শব্দ তো ঠিক আছে, কিন্তু ইংরেজির অর্থ তো ঠিক নাই।
Sorry big brother, I respect you, don't accept my sorry.
বাংলাটা কি বুঝছেন এর অর্থটা? আমার দুঃখ আপনি দয়া করে গ্রহণ করবেন না মানে কি ভাই? আপনারা কি জানেন? জানলে ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজাইরা পোলাপান কোত্থেকে আসে ভাই?
What a nonsense man.
Nonsense, nonsense. আচ্ছা, ছোট বাচ্চার যে লজেন্স আছে ওটা বুঝাই চাইছে নাকি ভাই? এটা লনসেন্স না, ওটা বলে নাই, ননসেন্স।
ভাই রে ভাই।
ও হো, বুঝলাম, ননসেন্স ভাই, ননসেন্স বলতে চাইছিল, কিন্তু সেটা লনসেন্স হয়ে গেছে। ঠিক আছে ভাই, বুঝলাম ইংলিশ অতটা ভালো পারেন না, কিন্তু এডিটটা তো একটু ভালো পারেন, তা না হলে এইগুলা কি?
আসলে ভাই আমি বুঝতে পারছি প্রবাসী।
অ্যাকশন একটু এডিট করে ওটা কাটে দেন, তা নয় তো একটু হয়। ভাই ভাই, আপনারা কি এডিটও জানেন না? আরে ভাই, এটা জানবে কিভাবে? এরা জানে কিভাবে বউ নিয়ে ব্যবসা করতে হয়।
আগে নিজের হাসিটারে ঠিক কর, পরিবর্তন লাগলে আমি করে দিব।
অবস্থানটা তো এমনই বানাইতে চাইছিলাম যে আমি কথা বলবো দুই লাইন, মানুষ এটাকে বানিয়ে ফেলবে হেডলাইন।
সব মূর্খ মূর্খ হয় না, কিছু মূর্খ 20 টাকা জিনিসও 500 টাকা।
থাম, তোরাও এবার থাম। একটা কাহিনী দেখতে না দেখতে আর একটা কাহিনী শুরু।
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামি আমি 12,000 আছে।
ভাই, জুতার দাম 12,000 টাকা। ওয়েট ওয়েট ওয়েট, কি ভাই, এখানে কি বললেন ভাই?
আপনি দাম?
ভাই রে ভাই, আচ্ছা ভাই, একটা কথা মনে পড়লো আপনার জুতার দাম শুনে। আপনার জুতা যদি 12,000 হয়, তবে
কয় টাকা আছে এদিকে? 10,000 টাকা।
এখানে কারো টাকা আনি নাই। এই যে আমরা এখানে যত মানুষ আছি, হ্যাঁ, মানে তত মানুষের যতটুকু সামর্থ্য ছিল আমরা ততটুকুর ভিতরে ওই টাকা ম্যানেজ কইরা।
দিন যে বন্যায় একটা ভিডিও বানাইছিলেন, আপনার বাবার কাছ থেকে যে টাকা নিলেন, তখন যে বলছিলেন ভাই আমার এতটুকুই সামর্থ্য, যে আমার ভাই 10,000 টাকাই সামর্থ্য, তাই আমি আমার এই সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের সাহায্য করতেছি। কিন্তু আপনি এখন আলাদিনের চেরাগ পেলেন নাকি? তা না হলে একদিনই 12,000 টাকা জুতা কিনলেন। বাহ ভাই বাহ, এইগুলা ভাই টিকটকেই সম্ভব। যাই হোক ভাই, এরকম দুজন দুজনকে অপদস্থ না করে একটা সমাধান আসলেই তো হয়। কি ভাই, ভিডিও দেখলেই হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থাকলে ফলোটা কে করবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।